সো গাইস ফাইনালি 21 তারিখে আমাদের গেমের ভিতরে আসতে চলেছে নতুন ফ্রি ইভেন্ট, যেখান থেকে তোমরা অনেকগুলা জিনিস একদমই ক্লেমের মাধ্যমে নিতে পারবে। কোন কোন জিনিসগুলো নিতে পারবে এবং কি কোন কোন জিনিসগুলাই বা আসবে, কোন কোন মিশন কমপ্লিট করতে হবে, যতগুলো প্রশ্ন আছে না সবগুলাই তোমাদেরকে আজকে ভিডিওতে ডিটেলসের সঙ্গে জানিয়ে দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটা না, তার পাশাপাশি ক্রোমা স্টোর ইভেন্ট কিন্তু আসতে চলেছে, যেখান থেকে তোমরা এই দুটো বান্ডেল কিন্তু একদমই ফ্রিতে নিতে পারবে। কিভাবে নিতে হবে সেটাও তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিও অঙ্গিকে দেখাই দিব। তার পাশাপাশি নতুন কোলাবরেশনের থিমের উপর ভিত্তি করে ইমোট, গাড়ির স্কিন এবং কি আমাদেরকে কিন্তু ব্যাকপ্যাকের স্কিন ফ্রিতে দিতে চলেছে, সেই ব্যাপারটাও তোমাদেরকে ক্লিয়ার ভাবে জানাই দিতে চলেছি। তার পাশাপাশি ছোটখাটো আপডেটও থাকবেই। ওভারঅল আজকে ভিডিওতে অনেকগুলো ইনফরমেশন যেহেতু তোমাদেরকে জানিয়ে দিতে চলেছি, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দাও। আর আজকে ভিডিওতে লাইক আমি রাখতেছি 2.9K। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক আমি ভাই ইজিলি পূরণ করে দিতে হবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। তো যাই হোক, আমি তোমাদেরকে বলে দিচ্ছি ক্রোমা স্টোর থেকে তোমরা দুইটা বান্ডেল কিভাবে নিতে পারবে। তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে যে আসতে চলেছে নতুন 21 তারিখের উপর ভিত্তি করে ইভেন্ট, সেই ব্যাপারটা জানিয়ে দিচ্ছি।
তার আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার। এখান থেকে তোমরা খুব কমদামে ডায়মন্ড নিতে পারবে। তার সাথে এখানে উইকলি পাবে 143 টাকায়, মান্থলি পাবে 710 টাকায়। তাছাড়া অন্য অন্য ডায়মন্ডের প্রাইসও অনেক কম। আর ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। আর টিএস বাজার ওয়েবসাইটটাকে অ্যাপস হিসেবে ব্যবহার করার জন্য 3 ডটে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল অ্যাপসে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল করলে তোমরা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারবে। তোমাদের সুবিধার জন্য ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে আমি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিলাম।
তো যাই হোক, অনেকটাই সময় নষ্ট হয়ে গেলো। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিওর মেন টপিকে নিয়ে আসতেছি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে কিন্তু আসতে চলেছে ক্রোমা স্টোর ইভেন্ট, যেখান থেকে তোমরা কিন্তু এই দুইটা বান্ডেল একদমই ফ্রিতে নিতে পারবে। এখন ফ্রিতে নেওয়ার জন্য তোমাদের কি ধরনের মিশন কমপ্লিট করতে হবে সেটা তোমাদেরকে এবার ডাইরেক্টলি দেখাই দিতেছি ভিডিও অঙ্গিকেই। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটাই কিন্তু ক্রোমা স্টোর ইভেন্ট। আর এখান থেকে কিন্তু আমাদেরকে যেভাবে বলতে গেলে মানে জিনিসগুলো কমপ্লিট করার মাধ্যমে বান্ডিল অথবা যে জিনিসটা থাকে সেই জিনিসটা নিতে হয় সেটা তোমাদেরকে বলি। এখান থেকে রং যা আছে রঙের ওখানে ক্লিক করার পরবর্তীতে কিন্তু সেই রঙের উপর ভিত্তি করে কিছু কিন্তু জিনিস দেওয়া থাকে, সেই জিনিসগুলোর মধ্যে যে কোনো একটা কিন্তু আমাদেরকে নিতে হয়। তোমরা চাইলে দুইটাও নিতে পারো, কারণ সবগুলো যেহেতু ডিসকাউন্টে থাকে। তো যাই হোক, প্রত্যেকটা বলতে গেলে রং থেকে তোমাদেরকে যে কোনো একটা করে জিনিস নিতে হবে। যদি তোমাদের পছন্দের কোনো জিনিস থাকে সেক্ষেত্রে দুইটাও নিতে পারো। দুইটা নিলে যে পরবর্তী রঙের নিতে হবে না এমন না ভাই, তোমাদেরকে সবগুলো রং থেকে নিতে হবে। তবে তোমরা কম দামি জিনিস নিতে পারো, আর যদি কম দামি জিনিস নাও অথবা দামি জিনিস নাও সেটা ফারাক পড়বে না। প্রত্যেকটা রং থেকে নিলে কিন্তু যে রিওয়ার্ডটা থাকবে, যেমন আগের বছর কিন্তু এই বান্ডিলটা ছিল, সেই বান্ডিলটা কিন্তু একদমই ফ্রিতে পেয়ে গেছিলাম। একইভাবে আমাদের গেমের ভিতরে কিন্তু ক্রোমা স্টোরটা আবার আসতে চলেছে, যেটা কিনা এই সপ্তাহের ভিতরেই আসার চান্সেস আছে, যেমনটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। আর আসলে এইভাবেই কাজ করবে, যার কারণে এটাও তোমাদেরকে আগে থেকেই জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, এবার তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের নতুন কোলাবরেশনের উপর ভিত্তি করে কিন্তু বেশ কয়েকটা রিওয়ার্ড কিন্তু একদমই তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে। কোন কোন রিওয়ার্ডগুলো তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে সেগুলো তোমাদেরকে এবার ডাইরেক্টলি বলে দেই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একটা ব্যাকপ্যাকের স্কিন, যেটা কিনা ব্যাঙ্গের থিমের উপর ভিত্তি করে বানানো হয়েছে, যার 2 লেভেলের ভার্সনটা তোমরা দেখতে পাচ্ছ এরকম এবং কি 3 লেভেলের ভার্সনটা এরকম। তো পার্সোনালি গেছে এই ব্যাকপ্যাকটা যদি তোমাদেরকে ফ্রিতে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আপকামিং সত্রে যে কোলাবরেশনটা আসবে ব্যাঙ্গের থিমের উপর ভিত্তি করে, সেটার উপর ভিত্তি করে কিন্তু মিশন থাকবে। আর মিশন কমপ্লিটের মাধ্যমে তোমরা নিতে পারবে। শুধুমাত্র এই ব্যাকপ্যাকের মধ্যে সীমাবদ্ধ নাই, কারণ আপকামিং সত্রে কিন্তু এই কোলাবরেশনের থিমের উপর ভিত্তি করে তোমাদের গাড়ির স্ক্রিন ফ্রিতে দেওয়া হবে। আর যদি গাড়ির স্ক্রিন ফ্রিতে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু অটোর একটা গাড়ির স্ক্রিন ফ্রিতে দেওয়া হবে, সেটা তোমাদেরকে দেখাই দিতেছি।
তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে অটোর গাড়ির স্ক্রিনটা, এটাই কিন্তু তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে। তার পাশাপাশি এবার কিন্তু হাই প্রপারলি একটা চান্সেস আছে ইমোটও ফ্রিতে দেওয়ার। যদি ইমোট ফ্রিতে দেওয়া হয় সেক্ষেত্রে কোন ইমোটটা দেওয়া হবে এবং কি আপকামিং ক্ষেত্রে কোন কোন বা ইমোট আসতে চলেছে সেগুলো তোমাদেরকে এবার দেখাই দেই। তার পাশাপাশি 21 তারিখে যে আমাদের আসতে চলেছে নতুন ইভেন্ট সেটার ব্যাপারেও জানিয়ে দিতেছি। তার আগে তোমাদের সকলের উদ্দেশ্যে একটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো তুমি বর্তমানে এই ভিডিওটা কি দিয়ে দেখতেছো, এটাই হলো আজকের প্রশ্ন। যদি মোবাইল দিয়ে দেখো সেক্ষেত্রে কমেন্ট সেকশনে অল কথাটা লিখে দিও, আর যদি পিসি বা কম্পিউটার দিয়ে দেখো সেক্ষেত্রে কমেন্ট সেকশনে 2 লিখে দিও। আমি আমার পার্সোনাল ওপিনিয়ন কমেন্ট সেকশনে জানিয়ে দিলাম, একই সিস্টেমে তোমরাও জানিয়ে দিও। অবশ্য অবশ্যই আমি কিন্তু প্রত্যেকের কমেন্ট চেক করবো, যার কারণে প্রত্যেকের কমেন্ট সেকশনে তোমাদের পার্সোনাল ওপিনিয়নটা জানিয়ে দিতে ভুলবা না। এই কমেন্ট করার পাশাপাশি তোমরা আরেকটা কাজ অবশ্য অবশ্যই করবা, আর কাজটা হলো তোমরা অবশ্য অবশ্যই তোমাদের ফ্রেন্ডের কাছে এই ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবা না। এটা তো কাজ না ভাই, এটা তোমাদের কাছে আমার একটা অনুরোধ, বিনীত অনুরোধ থাকবে আর কি। অবশ্য অবশ্যই তোমাদের ফ্রেন্ডের কাছেও একটা করে শেয়ার করে দিও। সেই ভাবে তোমাদেরকে কোন কোন ইমোটগুলো আসতে চলেছে সেটা তোমাদেরকে জানিয়ে দিই। তার পরবর্তীতে 21 তারিখের আপডেট দিকে যাবো, নো টেনশন। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ প্রথমেই কিন্তু ব্যাঙের থিমের উপর ভিত্তি করে একটা ইমোট দেখতে পাচ্ছ। এই ইমোটটা কিন্তু তোমাদেরকে ফ্রিতে দেওয়ার চান্সেস আছে, যেহেতু ভাই অনেকটা রেয়ার, যার কারণে আমার মনে হচ্ছে ভাই এটা নাও দিতে পারে। তবে নতুন কোলাবোরেশনের থিমের উপর ভিত্তি করে যদি আসে সেক্ষেত্রে ইমোটটা ডায়মন্ড খরচ করার ইভেন্টে থাকবে। তার পাশাপাশি এই ইমোটটা তো আমাদের কিছুদিন আগে আসলো, বলতে গেলে এখনও আমাদের গেমের ভিতরেই আছে। তার পাশাপাশি এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের এইটা কি ধরনের ইমোট রে ভাই, যেটা তোমরা দেখতে পাচ্ছ কমোডের উপর বসে আছে। তার পাশাপাশি এখানে কিন্তু আরও কয়েকটা কিন্তু ছোটোখাটো ইমোটও আছে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু তেমন রেয়ার ইমোট না। তার পাশাপাশি এই যে ইমোটটা এটা কিন্তু ভাই অনেকটা রেয়ার, যার কারণে আমার মনে হচ্ছে এটা কিন্তু আপকামিং সাথে যদি দেওয়া হয় সেক্ষেত্রে কোনো একটা বলতে গেলে ফেডারেল ইভেন্ট অথবা ডায়মন্ড খরচ করার ইভেন্টটাই দেওয়া হবে। তার পাশাপাশি হোলি থিমের ভিত্তি করে কিন্তু এই ইমোটটা এখনও আসে নাই, যার কারণে কিন্তু এটাও কিন্তু আপকামিং সাথে দিতে পারে যে কোনো ইভেন্টের ভিতরে। এবং কি তোমরা দেখতে পাচ্ছ এই যে বলতে গেলে ঝাড় দেওয়ার যে বলতে গেলে ইমোটটা আছে এটাও কিন্তু আপকামিং সাথে আমাদের গেমের ভিতরে বড় ধরনের কোনো ইভেন্টেই দেওয়া হবে। এবং কি তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ এই যে নৃত্য করা ইমোট এটাও কিন্তু আমাদের গেমের ভিতরে এখনও আসে নাই, এটাও কিন্তু আপকামিং সাথে আসবে। এবং কি তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু একটা বলতে গেলে গাড়িতে চড়ানোর কিন্তু একটা ইমোট দেখতে পাচ্ছ, এই ইমোটটাও কিন্তু আপকামিং সাথে আসবে। বলতে গেলে ভাই একের পর এক কিন্তু অনেক ধামাকাদার কিন্তু ইমোট কিন্তু বানানো হচ্ছে। আর এই ইমোটগুলো কিন্তু ভাই এমনি এমনি বানানো হচ্ছে না, অবশ্যই অবশ্যই ডায়মন্ড খরচ করার জন্য তোমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য কিন্তু ইমোটগুলো বানানো হচ্ছে। তার পাশাপাশি এই ইমোটটা তো চলেই আসছে আমাদের গেমের ভিতরে। ওভারঅল তোমাদেরকে একটাই আমি সাজেস্ট করবো জিনিস, যে জিনিসটা হলো তোমরা অবশ্যই অবশ্যই ডায়মন্ড কিন্তু ভাই কম খরচ করো, কারণ ফ্রি ফায়ারের দিন ভাই প্রায় শেষের দিকে, তোমার টাকা তোমার ডায়মন্ড, এখানে আমার কিছুই বলার নাই ভাই। তবে আমি যেটুকু তোমাদেরকে সাবধান করার সেটুকু সাবধান করলাম। তো যাই হোক, তোমাদেরকে 19 তারিখে নতুন যে ইভেন্ট আমাদের গেমের ভিতরে আসতে চলেছে লাখ রয়েলে, সেই ইভেন্টের ব্যাপারটা এবার তোমাদেরকে জানাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে গ্লোয়ালের স্ক্রিনটা এটা কিন্তু থাকবে নতুন ইভেন্টটাতে। আর শুধুমাত্র একটা গ্লোয়াল স্ক্রিনে না ভাই, এখানে মোটে কিন্তু আমরা 4টা গ্লোয়ালের স্ক্রিন দেখতে পাবো। আর গ্লোয়ালের স্ক্রিনগুলো নেওয়ার জন্য কিন্তু অবশ্য অবশ্যই তোমাদেরকে আনলিমিটেডভাবে স্পিনই করতে হবে, এমন না যে তোমাদেরকে বলতে গেলে 100টা স্পিন করতে হবে তার পরবর্তীতে পাবে, এমন না। এখানে ভাই কোনো লিমিট টিমিট দেওয়া হয় নাই। তবে আনলিমিটেড হইলেও ভাই এখানে কিন্তু তোমরা 1000-এর মতো ডায়মন্ড খরচ করলে যে কোনো একটা গ্লোয়াল স্ক্রিন তো পাবেই পাবে। আর তোমাদের অ্যাকাউন্টে যদি কোনো গ্লোয়াল স্ক্রিন এর মধ্যে থাকে সেই গ্লোয়াল স্ক্রিনটাই সবচেয়ে বেশি পড়ার চান্সেস থাকবে, এটা আমি ভাই জানি, কারণ গেরিনা এরকমভাবেই চুতিয়ামোটা করে। তো যাই হোক, ইভেন্টটা যেহেতু 19 তারিখে আসবে আর কনফার্ম আপডেটগুলো জানানোর দায়িত্ব যেহেতু আমার থাকে, যার কারণে তোমাদেরকে আগে ভাগেই জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, আমি তোমাদেরকে 21 তারিখের উপর ভিত্তি করে আমাদের গেমের ভিতরে কোন কোন ইভেন্টগুলো আসতে চলেছে সেগুলো তোমাদেরকে জানিয়ে দিতেছি। তো প্রথমত তোমাদেরকে জানিয়ে দিই, বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে 21 তারিখে একটা ইভেন্ট আসবে যেটা কিনা এখন পর্যন্ত আনলক হয়নি, সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এখান থেকে কিন্তু বলতে গেলে ছোটোখাটো রিওয়ার্ডের পাশাপাশি গানের স্কিনও কিন্তু আছে, যেগুলো লিজেন্ডারি টাইপের না। তারপরেও গেছে এটা কিন্তু বর্তমানে কিন্তু লক হিসাবে আছে। আর লকটা খোলার পরবর্তীতে কিন্তু তোমরা এখান থেকে এই ল্যাম্বরগিনির স্কিনের পাশাপাশি অনেক কয়েকটা জিনিস কিন্তু ফ্রিতে পাবে মিশন কমপ্লিটের মাধ্যমে। আর ইভেন্টটা কিন্তু 21 তারিখের ভিতরেই আমাদের গেমের ভিতরে আসবে। আর পাশাপাশি কিন্তু 21 তারিখের উপর ভিত্তি করে আরও বেশ কয়েকটা ইভেন্ট আসবে আমাদের গেমের ভিতরে। যেমন তোমরা জানোই যে আমাদের 21 তারিখের উপর ভিত্তি করে কিন্তু আসতে চলেছে আমাদের ভাষা দিবস। আর এই ভাষা দিবসের উপর ভিত্তি করে কিন্তু 21শে ফেব্রুয়ারির উপর ভিত্তি করে আমাদের বাংলাদেশি ফেস্টিভ্যালের উপর ভিত্তি করে কিন্তু বাংলাদেশি রিওয়ার্ডও কিন্তু দিতে পারে। যেমন তোমাদেরকে বাংলাদেশি ফেস্টিভ্যালের উপর ভিত্তি করে কোন কোন জিনিস দিবে সেগুলো নিয়ে একটা আমি ডেডিকেটেড ভিডিও আগেই তৈরি করে ফেলছি, সেই ভিডিওতে চাইলে তোমরা বিস্তারিতভাবে দেখতে পারো। তারপরেও তোমাদেরকে ছোটোখাটো কোন জিনিস দেওয়া হবে সেগুলো তোমাদেরকে বলি। যেমন ছোটোখাটোভাবে কিন্তু আমাদেরকে গান স্কিন, তার পাশাপাশি কিন্তু ব্যাটারি স্কিন, এইসব জিনিস কিন্তু বাংলাদেশি ফেস্টিভ্যালের উপর ভিত্তি করে ফ্রিতে দিতে পারে। তার পাশাপাশি গোল্ডও কিন্তু তোমরা ফ্রিতে পাবে মিশন কমপ্লিটের মাধ্যমে, যেগুলো কিনা ছোটোখাটো মিশনের মাধ্যমেই দেওয়া হবে। আর বড় ধরনের কোনো ইভেন্ট কিন্তু আমাদের 21শে ফেব্রুয়ারির উপর ভিত্তি করে আসার চান্সেস এখন পর্যন্ত গেই না জানাই নাই। তবে যদি আর দুই একদিনের ভিতরে কোনো আপডেট আসে সেটা যদি জানার সঙ্গে সঙ্গে আমি জানতে পারি, সেক্ষেত্রে সবার আগে তোমাদেরকে জানাই দেবো, এটুকু তোমরা শিওর থাকতে পারো। আর আপডেটটা সবার আগে জানার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলে প্রথম আসতে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো। তো ভিডিওটা এটুকুই, টেক কেয়ার, বাই বাই।